এই দেখো বিরিয়ানি রান্না করছি গরুর মাংস দিয়ে আর এই যে ছোটো ছোটো আলু দিয়ে। আর বাহিরের দৃশ্যটা দেখাই তোমাদেরকে, রান্নাঘরের জানালা দিয়ে দেখতে পাচ্ছ। কিছুদিন আগে এই যে রাস্তা কাটছিল, সেই রাস্তা আবার এই যে স্ল্যাব বসানোর জন্য কাজ চলছিল। আর এই দেখো গরম গরম বিরিয়ানি, আর একদম ধোঁয়া উঠতেছে, চুলায় রয়েছে। তো এখান থেকে এই যে কিছুটা নিয়ে নিলাম, ছেলেরা খেতে বসবে, আমিও খেতে বসে যাব। তো এই যে বলের ভিতরে নিয়ে নিলাম। এদিকে খবর দেখতেছে ওরা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আর এই যে আমরা এখন খেতে বসে যাব দুপুরের খাবার। তো গরম গরম বিরিয়ানি খাবো। আর দেখো আমি ফ্লোরে বিছনা করছি শুয়ে শুয়ে, ওরা এই যে খবর দেখতেছে। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, মানে অনেক ভালো লাগতেছে। বড় ছেলে আজকে অফিসে যায়নি বৃষ্টির কারণে। তো সবাই মিলে একসাথে খেতে বসে যাব এখন। আর খাবারটা আমি দিয়ে দিচ্ছি। আর এরকম কারা কারা আজকে বৃষ্টির দিনে খিচুড়ি খেয়েছো, বিরিয়ানি খেয়েছো, তো আমার কাছে কিন্তু বৃষ্টির দিনে এই খাবারগুলো অনেক ভালো লাগে। তো বিশেষ করে পাতলা খিচুড়িটা খেতে ভালো লাগে। আমি আমার বড় ছেলে অনেক পছন্দ করি, কিন্তু ছোটো ছেলে খিচুড়ি খায় না। তার জন্য ভাবলাম যে আমরা বৃষ্টির দিনে মজার খাবার খাবো, ও খাবে না। তো তার জন্য আজকে বিরিয়ানিটা রান্না করছি যে সবাই মিলে খেতে পারবো, কারণ বিরিয়ানি আমরা সবাই খাই। তো দেখো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আর দেখো একদম গ্রামের মতো এদিকে একটা মাঠ আছে।